কেন হত্যা করা হবে ব্যারিস্টার সুমনকে? কি কারণ, কি অপরাধ তার? আমি তো দেখতেছি যে উনিশশো পঁচাত্তর সালে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুকে যেভাবে হত্যা করা হয়েছিল ন্যায়ের পথে চলার জন্য, এটি স্বাধীন পতাকা আমাদেরকে দেওয়ার জন্য, বাংলা ভাষায় কথা বলার অধিকার দেওয়ার জন্য, তাহলে সেই চক্রান্তকারী ষড়যন্ত্রকারী এখনো দেশে বিদ্যমান। তারাই চাচ্ছে যে ন্যায়ের পথে চলা ব্যারিস্টার সুমনকে হত্যা করে বাংলাদেশ থেকে ন্যায়কে মানে একেবারে ন্যায়টাকে মুছে ফেলে দেওয়ার জন্য। তাই আমি চাই এটার জন্য একটি মানে সুষ্ঠু কমিটি গঠন করা উচিত প্রশাসন মহোদয়দের। কেন হত্যা করার জন্য তাকে হুমকি দেওয়া হবে? আমার তো মনে হয় সেটা শুধু ব্যারিস্টার সাইদুল হক সুমনকেই হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে না, হুমকি দেওয়া হচ্ছে ন্যায়ের পথে যারা কথা বলবে, ন্যায়ের পথে যারা চলবে, যারা ন্যায়ের জন্য প্রতিবাদ করবে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তাহলে তো তারা আমাদের ভাষাকে স্তব্ধ করে দেওয়ার কথা যেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আমরা যারা ব্যারিস্টার সুমনকে অনুসরণ করি, আমরা যারা ব্যারিস্টার সুমনকে হবিগঞ্জের গর্ব হিসেবে যাদেরকে যার অনুপ্রেরণায় আমরা তার দেখানোর পথে চলতে চাই, তাহলে তো আমাদের পথকেও তারা থামিয়ে থামিয়ে দিতে চাচ্ছে। শুধু তো আমার মনে হয় এটা ব্যারিস্টার সুমনকে হত্যা করা হচ্ছে না, হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে না, এটা আমাদেরকেও দেওয়া হচ্ছে। তাই আমার মনে হয় আমরা যারা ন্যায়ের পথে চলে চলতে চাই, আমরা যারা ন্যায়ের পথে প্রতিবাদ করতে চাই, আমাদের প্রত্যেককে রাজপথে আমাদের চলে আসা উচিত এবং এটা সুস্থ কমিটি গঠন করা না পর্যন্ত আমাদের এই রাজপথ না চলে যাওয়া উচিত। তাই আমি জানতে চাই, আমি সবার কাছে, আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি অনুরোধ করতে চাই, আপনি অতি সত্বর একটি সুস্থ তদন্ত কমিটি গঠন করুন। কেন ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া হবে, তার অপরাধ কি, সেই তদন্ত বের করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত সেই হুমকিদাতাকে অ্যারেস্ট না করা হবে, আমরা শুধু মানববন্ধন নয়, রাজপথ আমাদের আমরা নিয়ে নেব। তাই আমি আবার সবাইকে একত্রিত হয়ে, ব্যারিস্টার সুমন আমাদের হবিগঞ্জের গর্ব নয়, আমাদের বাংলাদেশের গর্ব। ব্যারিস্টার সুমন আর তৈরি হবে না। যেমনিভাবে আমরা জাতির পিতা বঙ্গবন্ধুকে হারিয়েছি, আর বঙ্গবন্ধুকে পাই নাই, তেমনিভাবে আমরা আর ব্যারিস্টার সুমনকে আমরা হারাতে চাই না। তাই আমরা বলবো যে তার নিরাপত্তার জন্য অতি সত্বর একটি ব্যানগার্ড দেওয়া হোক, তাকে সঠিকভাবে প্রশাসনের নজরে রাখা হোক। আমি এই বলে সবাইকে আবারও বলছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি তারা এখানে উপস্থিত হয়েছেন। আমি আমার ব্যারিস্টার সুমনের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।
আমরা প্রশাসনকে জানাই দিতে চাই, এই বাংলাদেশ একেবারে আমরা অচল করে দেব। এই বাংলাদেশের কোনো ঘরে আগুন জ্বলবে না, কোনো দোকানপাট খুলবে না, কোনো প্রশাসন সুন্দরভাবে অফিসে বসতে পারবে না। আমরা বলবো এই মুহূর্তে যারা এই হুমকি দিয়েছে ব্যারিস্টার সুমনের উপরে আঘাত করবে, সেটা ব্যারিস্টার সুমনকে আঘাত করে নাই, হবিগঞ্জের প্রতিটি মানুষকে হুমকি দিয়েছে।
আমরা বলবো এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য, নতুবা আমাদের আন্দোলনে আমরা নেমেছি, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা রাজপথ ছাড়বো না। সম্মানিত দেশবাসী, আমি বলবো যতক্ষণ পর্যন্ত তাকে শাস্তির আওতায় না আনা হয়েছে, প্রত্যেকটি সামাজিক সংগঠনকে আমি অনুরোধ করব যে আন্দোলনে আসুন। প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনকে বলবো দলমত নির্বিশেষে সুমন আমাদের ভাই, সেই ভাইয়ের পাশে দাঁড়িয়ে আপনারা সেই আন্দোলনে অংশগ্রহণ করবেন।